হ্যালো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন আঁটি ধান মারা মেশিন। এটা সম্পূর্ণ আঁটি আঁটি থাকবে, আপনাদের শুধু ধান একবারে বস্তা প্যাকেট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মেশিন এগুলা রেডি হচ্ছে, আপনারা কেউ অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে কাজকর্ম করে সে একবারে নিখুঁতভাবে এবং মাল 100-100 কোয়ালিটি সম্পূর্ণ। সরাসরি আপনারা দেখতেই পাইলেন যে ধান মারতেছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি সরাসরি স্পটে এটা দেখাচ্ছি আপনাদের ভিডিও। ধান মারতেছে এনারা সরাসরি। তো আপনারা দেখতে থাকেন, দেখেন যে ধান মারতেছে, বস্তা প্যাকেট হচ্ছে, আমি দেখাচ্ছি সম্পূর্ণ আস্তে আস্তে দেখেন আপনারা। আঠি একদিকে পড়ে যাচ্ছে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ধান একবারে ফ্রেশ হয়ে বের হয়ে আসছে। এই যে ধান দেখেন, এই যে একবারে ঝকঝকা ফ্রেশ, কোনো ময়লা নেই। এই যে দেখেন একবারে ফ্রেশ। সরাসরি আপনাদের একবারে বস্তা প্যাকেট হচ্ছে, আঠি আঠি থাকতেছে, কোনো কিছু করার লাগে না, শুধু আপনারা আঠি দিবেন, আঠি অটোমেটিক পাস হয়ে আরেক জায়গায় চলে আসতেছে, আর ধান আরেক জায়গায় বস্তা হয়ে যাচ্ছে। এই দেখেন ধান আঠি পড়তেছে এদিকে। তো আপনাদের কারো যদি ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা ডিসক্রিপশনে নাম্বার থাকতেছে, হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন। যদি কারো মেশিন প্রয়োজন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারে সরাসরি কথা বলতে পারবেন। দেখেন উড়াধুরা কাজ করতেছে, মেশিন সম্পূর্ণ প্রায় রেডি, আপনারা শুধু যোগাযোগ করবেন। যদি কারো দরকার হয় অবশ্যই নাম্বার দেওয়া থাকতেছে, নাম্বারে কথা বলতে পারেন। যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, সমস্যা নেই। তো এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে, আমি বলে দিই, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠাকুরগাঁও রোড, পৌরসভার সামনে। তো আপনারা আসলেই দেখতে পাবেন। ওকে, ধন্যবাদ।